নমস্কার বন্ধুরা, আজ আমি আমার ভিডিওতে আলোচনা করব হাওড়া লোকসভার অন্তর্গত 7টি বিধানসভা কেন্দ্রের ফলাফল নিয়ে। হাওড়া লোকসভা কেন্দ্র একটা ঐতিহ্যমণ্ডিত পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের লোকসভা কেন্দ্র। এই লোকসভা নির্বাচনে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছিল প্রসূন ব্যানার্জিকে, বিজেপির প্রার্থী হয়েছিলেন রথীন চক্রবর্তী এবং বামফ্রন্টের প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। 2013-র বাই ইলেকশান থেকে শুরু করে প্রত্যেকটি ইলেকশনে তৃণমূল কংগ্রেস এই আসন থেকে নির্বাচিত হয়েছে। এবারও তৃণমূল কংগ্রেসের প্রসূন ব্যানার্জি এই নিয়ে পরপর চারবার হাওড়া লোকসভা কেন্দ্রে নির্বাচিত হলেন। তিনি তার নিকটতম বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তীকে প্রায় 1,69,000-এরও বেশি ভোটের ব্যবধানে হারিয়ে দিয়েছেন। লোকসভা নির্বাচনে বিধানসভা ভিত্তিক ফলাফল আমি আপনাদের সামনে তুলে ধরছি। হাওড়া লোকসভার অন্তর্গত বিধানসভা কেন্দ্রগুলি হল বালি, হাওড়া উত্তর, হাওড়া দক্ষিণ, মধ্য হাওড়া, পাঁচলা, সাঁকরাইল এবং শিবপুর। এই 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে হাওড়া লোকসভা কেন্দ্র অন্তর্গত। অতীতে বহু হেভিওয়েট এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। একসময় প্রিয়রঞ্জন দাসমন্ত্রী, অম্বিকা ব্যানার্জি এই কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। বালি বিধানসভা কেন্দ্র প্রথমে আলোচনা করছি। এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 52,906, বিজেপি পেয়েছে 46,414 এবং সিপিএমের প্রাপ্ত ভোট 16,217। তৃণমূল এখানে এগিয়ে আছে 6,592 ভোটের ব্যবধানে। এবার উত্তর হাওড়া বিধানসভা, এখানে তৃণমূল কংগ্রেসের প্রাপ্ত ভোট 69,826, বিজেপি পেয়েছে 59,795, সিপিএমের প্রাপ্ত ভোট 8,936। এখানে তৃণমূল এগিয়ে আছে 10,031 ভোটের একটা ভালো মার্জিনে। এবার মধ্য হাওড়া বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 94,136, বিজেপির প্রাপ্ত ভোট 68,821 এবং সিপিএম প্রার্থী ভোট পেয়েছেন 21,264। তৃণমূল এই কেন্দ্রে এগিয়ে আছে 25,315 ভোটের একটা বিশাল মার্জিনে। এবারে হাওড়া দক্ষিণ বিধানসভা কেন্দ্র, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,02,763টি, বিজেপি প্রার্থী পেয়েছে 73,091টি এবং সিপিএমের প্রাপ্ত ভোট 29,236টি। তৃণমূল এখানে এগিয়ে আছে 29,672 ভোটের বিশাল মার্জিনে। তো বন্ধুরা, আপনারা দেখছেন হাওড়া জেলার বিধানসভা ভিত্তিক ফলাফল। আপনারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার শিবপুর বিধানসভা, তৃণমূল পেয়েছে 79,464টি ভোট, বিজেপির প্রাপ্ত ভোট 65,258, সিপিএম পেয়েছে 26,171টি ভোট। তৃণমূল এখানে এগিয়ে আছে 14,206 ভোটের ব্যবধানে। পরের বিধানসভা কেন্দ্র সাঁকরাইল বিধানসভা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,03,109, বিজেপি পেয়েছে 76,250টি ভোট, সিপিএমের প্রাপ্ত ভোট 32,406। তৃণমূল এখানে এগিয়ে আসে 26,859 ভোটের একটা ভালো মার্জিনে। এবার শেষ বিধানসভা পাঁচলা, এখানে তৃণমূলের প্রাপ্ত ভোট 1,23,025, বিজেপি পেয়েছে 66,367টি ভোট, সিপিএম পেয়েছে 17,253টি ভোট। সংখ্যালঘু প্রধান এই অঞ্চলে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে 56,658 ভোটের একটা বিশাল মার্জিনে।
পোস্টাল ব্যালটের ভোটে তৃণমূল পেয়েছে 1264টি, বিজেপি পেয়েছে 1055, সিপিএম পেয়েছে 523টি। পোস্টাল ভোটেও তৃণমূল প্রার্থী এগিয়ে আছে 209 ভোটের ব্যবধানে। হাওড়া লোকসভা কেন্দ্রের স্কোর লাইন হলো তৃণমূল কংগ্রেস 7, বিজেপি 0। 7টি আসনে তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে তৃণমূলের প্রাপ্ত ভোট 6,26,493টি। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে বিজেপি প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 4,57,051টি ভোট। 7টি বিধানসভা এবং পোস্টাল ব্যালট নিয়ে সিপিএম প্রার্থীর পক্ষে ভোট পড়েছে 1,52,005টি। বিজেপি এবং সিপিএমের সম্মিলিত ভোটের চেয়েও তৃণমূল কংগ্রেস প্রার্থী বেশি ভোট পেয়েছে। একচ্ছত্রভাবে তৃণমূল এখানে বিজেপিকে পরাজিত করেছে। তৃণমূলের প্রসূন ব্যানার্জি বিজেপির রথীন চক্রবর্তীকে 1,69,442 ভোটের বিশাল ব্যবধানে পরাজিত করেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।